হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। এখন আজ থেকে আমি Physiotherapy শুরু করলাম, কারণ আমার হাত ব্যথা। এবারে লাগাতার করব, বাড়িতেও করব, এখানে যাব, আরও 15 দিন করব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন বাজে 9টা, ঘড়িতে দেখাই দিলাম। রান্না করে যাচ্ছি। আজকে রবিবার দিন, শুভ রবিবার আপনাদের সবাইকার। চলুন, এই যে ভেন্ডির তরকারি হচ্ছে। যে আমি একটু চার্চে যাব আর যাব Physiotherapy করতে, দুটোই আমার হবে। বাইরে না বেরোলে কোথাও যেতে পারবো না, ঘরে কাজ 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 করি বাস। তারপরে এই এতদিনে দিদির কাজ বোঝ হলো, সব পার হলো, মন মেজাজ খারাপ ছিল, তারপরে বৌমায়েরও শরীর খারাপ ছিল। আজ থেকে ভাবছি আমি রেগুলার ভিডিও দেবো, আপনাদের ভালো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ঠিক আছে, চলুন আমার সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমাদের চার্চে মেডেল দেওয়া হচ্ছে, সব পুরস্কার দেওয়া হচ্ছে বাচ্চাদের, সেই জন্য একটু দেরি হচ্ছে। চার্চের পরে এগুলো দেওয়া হচ্ছে। ঠিক আছে,
জাম লেগেছে পুরো, জাম লেগেছে পুরো। এই যে হেঁটে এখন জাম। কাজ শেষ হলো, চললাম Physiotherapy তে। খুব রোদ বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
আচ্ছা, কি সুন্দর গো দুটো বাচ্চা, এই দেখছে দেখো, বিরাট বাচ্চা। এই যে Physiotherapy চলে এলাম আমি, চলে এসেছি Physiotherapy.
হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম, এখন বাজে একদম 12টা খাঁটি। হ্যাঁ, এখন আমি Physiotherapy করতে এসেছি চার্চে থেকে। Physiotherapy করবো, তারপর বাড়ি যাব। ঠিক আছে, আপনার সঙ্গে থাকুন, শুরু করব।
হ্যালো বন্ধুরা, এই যে লাগিয়েছি আজকে, ব্যথা খুব ছিল, হ্যাঁ সেই জন্য আজকে এটা লাগালাম, কথা বলতে পারছি না। 10 মিনিট রাখবো এটা। এই যে এগুলো ব্যথা, এই আঙুলে ব্যথা। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, আবার আসছি আপনাদের কাছে।
এই যে Physiotherapy স্যার দেখাচ্ছে ছেলেদেরকে, এবার আমার লাইন আসবে, আমি করব।
হ্যালো বন্ধুরা, এই যে Physiotherapy করবো হাতে। 2:30 বাজছে, এই যে আবার কিনে নিয়ে এসেছি, এর বউ খেতে এখন 2:30 বাজছে। এলাম কিনতে কিনতে দেরি হলো, আমার দাদা দেখছে, কিনতে কিনতে দেরি হলো। কী কিনেছি পরে দেখাবো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে 2:45। হচ্ছে আমার ঘরে অনেক দেরি হয়ে গেছে, Physiotherapy তে অনেক লাইন ছিল, তারপরে চার্চে অনেক আজকে প্রাইজ ট্রাইজ কি দিল, সেই জন্য একটু দেরি হলো, চার্চেও দেরি হয়েছে। আবার খাবো, চান করবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, রাখছি। আজকের ভিডিও তাহলে এখানে পর্যন্তই। হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান বেল আপনাদের কাছে পৌঁছে, ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় তাড়াতাড়ি। অনেকেই বলে যে ভিডিও আসে না আমাদের, বেলটা বাজাতেই হবে। হ্যাঁ, ধ্যান রাখবেন যারা আমাকে সাপোর্ট করেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.